শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার রেজাল্ট দু হাজার পঁচিশ ছাব্বিশের রেজাল্ট প্রকাশ হচ্ছে। তো সবার আগে কিভাবে তুমি রেজাল্ট দেখবে শিক্ষার্থীরা, দেখো তোমাদের রেজাল্ট এভাবে দেখাবে। তো সেক্ষেত্রে তোমাদের result dot D G H gov B D এই ওয়েবসাইটে আসার পর তোমার সামনে এরকম থাকবে। তোমাকে তোমার অ্যাডমিশন রোল নাম্বারটা যেটা রয়েছে সেটা দিয়ে এই রেজাল্ট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু তোমার রেজাল্ট এভাবে দেখা যাবে। অর্থাৎ তোমাদের যারা সিলেক্ট হয়ে যাবে বা তাদের চান্স হবে তাদের কিন্তু এভাবে তোমার নাম, তোমার টেস্ট স্কোর, তোমার মেরিট স্কোর, তোমার জিপিএ সহ তোমার মেরিট পজিশন, তোমার অ্যালোটেড কলেজ কোড এভাবে এবং সিলেক্টেড বলে মেরিট থাকবে। তোমাদের সবার যাতে স্বপ্ন পূরণ হয় সেজন্য অনেক অনেক শুভকামনা রইল শিক্ষার্থীরা। তো তারপরে যাদের ওয়েটিং এ থাকবে যারা, তাদের এরকম দেখাবে, তোমাদের খালি অ্যালোটেড কলেজ কোড দেখাবে না, তবে তোমাদের merit score, merit position, test score সবই দেখাবে, তবে স্ট্যাটাসটাও পাস থাকবে। আর যারা চল্লিশের কম পাবে শিক্ষার্থীরা তাদের এভাবে দেখাবে যে তাদের কোনো মেরিট পজিশন বা মেরিট স্কোর দেখাবে না এবং স্ট্যাটাসটাকেও ফেল দেখাবে। শিক্ষার্থীরা, তোমাদের এখন অবধি সার্ভারে কিছু কাজ চলতেছে, তারা রেজাল্ট খুব দ্রুতই প্রকাশ করে দেবে। শিক্ষার্থীরা দেখো রেজাল্ট তারা এখন অবধি তারা সার্ভারে মোটামুটি কাজ করছে বর্তমানে। তো তোমাদের যারা সাধারণ সেকেন্ড নাম্বার রয়েছে তাদের তিন নাম্বার কাটা থাকবে, আর যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা ভর্তি ছিলে তবে সেকেন্ড টাইমে পরীক্ষা দিলে তারা কিন্তু পাঁচ নাম্বার কাটা যাবে শিক্ষার্থীরা। তো তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্টের লিঙ্ক দেখো, তোমাদের এমবিবিএস ভর্তি পরীক্ষার রেজাল্টের লিঙ্ক তো আমরা তোমাদের বলে দিয়েছি এবং এটা তোমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এটা। এছাড়া স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকেও দেখা যাবে। আর যারা চান্স পাবে তাদের কিন্তু লিস্ট পিডিএফ এর লিস্টও প্রকাশ করবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমাদের সৃষ্টিকর্তার উপর কাছে স্মরণ করো যাতে তোমাদের মনের আশাগুলো পূরণ হয়। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা বিষয়টি জানতে পারে। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।